ধর্ষণ মামলায় অভিযুক্ত কার্তিক মহারাজের গ্রেফতারের দাবিতে বহরমপুর ওমেন্ট ইন্ডিয়া মোমেন্ট এর প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন আজ মুর্শিদাবাদ জেলা বহরমপুর শহরে এসডিপিআই এর মহিলা শাখার ওমেন্ট ইন্ডিয়া মোমেন্ট ডাব্লু এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও ডেপুটেশনের কর্মসূচি অনুষ্ঠিত হয় সম্প্রতি আসা এক ধর্ষণ মামলায় অভিযুক্ত কার্তিক মহারাজকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি তারই প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার বহরমপুর ময়দান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডের সামনে ইন্ডিয়া মুভমেন্ট এর নেত্রী রোনা লাইলা বললেন অভিযুক্ত কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে ধর্ষণের মতন জঘন্য অপরাধ অভিযুক্ত কেউ প্রকাশ্যে ঘুরে বেড়ালে তা ন্যায় বিচার ও আইনের পরিপন্থী নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সমাজের নারী পুরুষ সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ সামিল হতে হবে এসডিপিআই রাজ্য সম্পাদক মাসিদুল ইসলাম হিন্দু সমাজের বিবেককে জাগ্রত করার উদ্দেশ্যে বললেন কার্তিক মহারাজ সনাতন ধর্মের কলঙ্ক নারী সমাজের উচিত তার বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলে সমাজের সামনে মুখোশ খুলে দেওয়া এবং ধর্ষিতা সেই নারীকে ন্যায় বিচার পাই দেওয়া পথসভার শেষে একটি প্রতিনিধি দল বহরপুর থানায় গিয়ে থানার অফিসার ইনচার্জ আইসি এর হাতে ডেপুটেশন জমা দেন ডেপুটেশনের তিনটি প্রধান দাবি জানানো হয় নম্বর এক অবিলম্বে অভিযুক্ত কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে নম্বর দুই নিরপেক্ষ স্বচ্ছ ও সময়োপযোগী তদন্ত নিশ্চিত করতে হবে নম্বর তিন ভুক্তভোগী নারী পূর্ণ নিরাপত্তা ও মনসাত্ত্বিক সহায়তা সুনিশ্চিত করতে হবে বহরমপুর থানার আইসি প্রতিনিধি দলকে জানান যে উক্ত ডেপোডোসেন জেলা পুলিশ সুপারকে হস্তান্তর করা হবে এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ প্রশাসন দায়িত্বশীল ভূমিকা পালন করবে প্রতিনিধি দলে ছিলেন মোমেন্ট ইন্ডিয়া মোমেন্ট এর জাতীয় কমিটির সদস্য রুনা লাইলা রাজ্য সাধারণ সাম্পাদিকা তুহিনা পারবিন দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি সাবনাম মুস্তারি জেলা কমিটির সদস্য সুপিয়া পারবিন এবং সাবিনা ইয়াসমিন সম্প্রতি কার্তিক মহারাজ বেলডাঙা একজন ধর্মগুরু তিনি যে কর্মকাণ্ড চালিয়েছেন একজন মহিলাকে দীর্ঘদিন ধরে দর্শন করে তাকে প্রেগনেন্ট করে তার বাচ্চাকে অ্যাবয়েশন করেছে করার পর সুবিচার না দিয়ে তাকে সমাজে ছেড়ে দিয়েছে সেই মহিলা এতদিন পরে মুখ খুলেছেন সুবিচার না পেয়ে মহারাজের কাছ থেকে হয়তো আমার মনে হয় মহিলা ভেবেছেন যে আমি মুখ খুললে অনেক মহিলাই বেঁচে যাবে অনেক মহিলা সেভ হবে এই মহারাজের কাছ থেকে এ ধর্মের নামে মহিলাদেরকে যেভাবে যৌন হারেস করে জন নির্যাতন করে সেটা থেকে সমাজকে উনি বার্তা দিতে চেয়েছেন এবং বিচার চেয়েছেন আমরা ওই মহিলার পক্ষে বিচার চাই আমরা কিন্তু এই বিচার আমাদের কাছে এখনও ফলপ্রসূ হয়নি কার্তিক মহারাজের বেশ কিছুদিন হয়ে গেল এখনই এখনও আমরা গ্রেফতারির কোনো সম্ভাবনা দেখছি না যদিও হাইকোর্টে এটা কেস চলছে বিচারাধীন এটা কিন্তু ওই এই প্রত্যেকটা কেসই দেখছি বিচারের মধ্যে আওতায় চলে যাচ্ছে তারপর সেটা বহু দিন হয়ে যাচ্ছে বিচারের ফল আর পাচ্ছি না আমরা তাই আমরা চাই কার্তিক মহারাজকেও বিলম্বে গ্রেপ্তার করা হোক এবং খুব তাড়াতাড়ি তার বিচার করা হোক তার বিচারে আমরা ফাঁসি চাইছি এই দাবি নিয়ে আমরা এ দিয়েছি কার্তিক অবিলম্বে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে এই ঘটনার নিরপেক্ষ স্বচ্ছ সময় উপযোগী তদন্ত নিশ্চিত করতে হবে ভুক্তভোগী নারীর পূর্ণ নিরাপত্তা ও মান মনস্তাত্ত্বিক সহায়তা সুনিশ করতে হবে এবং তার সাথে আমরা আর একটা বলতে চাই যে কার্তিক মহারাজকে যে তার গুণোপযোগী পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে আমরা আবেদন করবো সরকারকে সেটাও যেন ফিরিয়ে বা ফিরিয়ে নেওয়া হয় মধ্যে আমরা এটা স্লোগানে রেখেছি অবশ্য নাই আমাদের কাছে এটা মানে পদ্মশ্রী পুরস্কারটা ফিরিয়ে নেওয়ার সেই দাবি নাই দেখুন অনেক মিডিয়া আমাদেরকে প্রশ্ন করেছে এবং একদম থ্রেড করেই বলে মনে হয় ওরা আইটি সেলেরই আর আইটি সেলের সাংবাদিক তারা আমাদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে দেখুন প্রত্যেকটা ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা নাগরিকের কিন্তু এই আন্দোলন করার অধিকার আছে হুম আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে পারি তো আমরাও এটা মনে হয়েছে আমাদের কাছে একজন ধর্মগুরু হিসাবে খুব বড় মাপের এটা অপরাধ হুম এই অপরাধ একটা ধর্মস্থান থেকে হয়ে আসছে দেখুন রাস্তায় বা পাবলিকলি জায়গা হচ্ছে না একটা মানুষ যেখানে তা আত্মা শুদ্ধির জন্যে যায় সেই জায়গা থেকে কিন্তু এই অপরাধটা সংগঠিত হয়েছে ফলে আমরা এই অপরাধটাকে বড়ো ভেবে বড়োভাবে দেখছি এবং সেখানে ধর্মের নামে বহু মহিলা পুরুষ এবং মহিলা সেখানে আত্মা শান্তির জন্যে যায় এটা যেন পরবর্তীকালে কার্তিক মহারাজের ওই আশ্রম থেকে না ঘটে সেই জন্য আমরা এই আন্দোলনটাকে আমরা বড়োভাবে দেখছি এবং সম্প্রতি কালে বড়োভাবে দেখছি এবং মহারাজে যে কোনো ধর্মগুরুর কাছ থেকেই যেন এ ধরনের কোনো রকমভাবে ধর্ষণ কাণ্ড না ঘটে ব্যবচার না হয় তো আমরা খুব মানে খুব তাড়াতাড়ি আমরা পুলিশ সুপারকে বলেছি যে উনি খুব আমাদেরকে হেল্প করেছেন যেন ওনাকে গ্রেপ্তার করা হয় এবং ওনাকে একটা কঠোর থেকে কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া আমার নাম সুফিয়া পাল সূত্রে মারফত জানা যাচ্ছে পশ্চিম বাংলা থেকে কার্তিক মহারাজকে সরিয়ে দেওয়া হয়েছে ঝাড়খণ্ডে সম্ভবত ওকে ট্রান্সফার করা হয়েছে এই প্রসঙ্গে কি বলবেন এটা তো আমরা দেখছি সারা ভারতবর্ষে বিজেপি শাসিত আর এই রাজ্য আর কেন্দ্র যখনই কোনো ব্যাবিচার কোনো অত্যাচার খুন রাহাজানি এইগুলো চলছে যারা অপরাধ বড় মাপের তারা তো দেশ থেকে দেশান্তর হয়ে যাচ্ছে দেখুন গুজরাট থেকে বড় বড় মাপের যারা ঋণ ঋণ নিয়ে হ্যাঁ ব্যাংকের ঋণ নিয়ে তারা কি করেছে পরিশোধ না করে চলে গেছে বিদেশ ভারত সরকার এমন কোনো স্টেপ না নেয়নি যা ফিরিয়ে আনা যায় হ্যাঁ যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত এটা একটা সরকার সরকার চাইছে যে তাদেরকে সরিয়ে দেওয়া হ্যাঁ সেভ করা তাদের শুধু কার্তিক মহারাজই নয় যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে এই রকম অনেক ক্ষেত্রেই আমরা দেখছি তাদেরকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনই বলুন মুখ্যমন্ত্রী বলুন রাজ্যপাল বলুন যারা যুক্ত আছে তাদেরকে অন্য জায়গায় কনভার্ট করে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় সূত্রে কোনো রকম যেন আন্দোলন বা মুভমেন্ট করা না হয় আজকে কার্তিক মহারাজকে এখানে সরিয়ে এখান থেকে সরিয়ে দেবে এখানের মুভমেন্ট বন্ধ হয়ে যাবে এই জন্যই সরকার এরকমের ব্যবস্থা নিচ্ছে কি কেন্দ্র সরকার বলুন কি রাজ্য সরকার বলুন